আমি নাগরিক পার্টির আমি আমি বাংলাদেশ বিষয় কি করতে চায় না চায় সেটা আমি চাই না জাতীয় নাগরিক পার্টি কি চায় সেটা বলেন আমি একদমই বলছি নারী পুরুষ সমান আপনি যদি আপনি মডার্ন স্টেট হিসেবে যদি দেখতে চান এবং সেই সাথে মডার্ন স্টেটের আইডিয়া অনুযায়ী সিটিজেনকে যেভাবে দেখতে চান সেভাবেই নাগরিক পার্টি আসলে নারী পুরুষ বলেন এবং যত রকমের নাগরিক আছে সকলকে একই আমব্রেলা নিচে বিচার করবে এবং তারও নাগরিক মর্যাদা কোনোভাবেই যদি ভলন্টিতা হয় বিপক্ষে নাগরিক পার্টি দাঁড়াবে এবং সেই ক্ষেত্রে নারী আর পুরুষের মধ্যে কোনো বিভেদ আপনারা দেখছেন না জাতীয় নাগরিক পার্টি আমি বলতেছি এখানে বাস্তবতা আছে আমি বারবার বলেছি এখানে বাস্তবতা আছে এখন আমার কি বড় যে 2025 সালে সাবান্তা 2025 সালে আসে কি প্রশ্নটা এত কঠিন যে এটা আসলে বাইনারিতে জবাব দেওয়া যায় না যে নারী আর পুরুষ সমান কি সমান না আমি এটা বাইনারি politix এর মধ্যে বছর ধরে আমরা আছি বাইনারি আমরা 53 আছি আমি আপনাকে প্রশ্ন করেছি নারী আর পুরুষ আপনি সমান দেখেন কি না আপনার পার্টির চোখে এই বাইনারিতে আপনি আসতে পারবেন না এই বাইনারিতে আপনি আসতে আর না তো এই সব জায়গা থেকে কখনোই বাইনারি ভাবে বাইনারি ভাবে যে কোনো উত্তর দেওয়া দায়িত্ব জ্ঞানহীনতা আচ্ছা ঠিক আছে তাহলে আপনি আপনি বাইনারিতে না দিয়া আপনি আপনি কারসিয়ারি ভাবে দেন যে নারী আর পুরুষ আসলে সমান না নারী আর পুরুষ সমান আমরা এই জায়গাটা এভাবে আমি আমি বলেছি যে কনসেপচুয়ালি নারীকে আমরা আমরা কিভাবে দেখি এবং তার নিশ্চিত করার জন্য কি ধরনের পদক্ষেপ আমি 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 আপনার উত্তরটা বুঝতে পারি নাই আমি আবার আসবো আপনার কাছে আপনি সমান বলছেন কিনা সেটার ব্যাপার আমি আপনার কাছে জানবো আমি আবার আসবো আপনার কাছে ধন্যবাদ আমি ডক্টর রেজনা করিম শ্রীধা আপনার কাছে জানতে চাইবো যে জুলাই আগস্ট আন্দোলনে নারীদের বড় বড় ভূমিকার কথা বলি কিন্তু তারপর দৃশ্যপট অন্যরকম আমরা কিন্তু একদমই স্পেসিফিকলি ডক্টর স্নিগ্ধা আপনি এটা নিয়ে কাজ করেছেন আমরা অনেক কথা বলেছি নারীদের মর্যাদার কথা এখন যারা বিরোধী দলে থেকে বলছে বিশেষ করে আওয়ামী সমর্থক যাদের মধ্যে থেকে তারা বলেছে সেই আমলেও আমরা নারীদেরকে নানাভাবে হেনস্থা হতে দেখেছি নারীদের মর্যাদা আমরা ভুলণ্টিত হতে দেখেছি নারীদেরকে সময় আমরা একটা সেকেন্ড সিটিজেন হিসেবে দেখেছি আমাদের একটা আলাদা একটা আশা ছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্তে হয়তো বিষয়টা অ্যাড্রেস করা হবে কিন্তু আমি জানি না যে সামান্তর বক্তব্যে আপনি আসলে খুব কনভিন্স হলেন কি না আমি কিন্তু দেখতে পাচ্ছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে নারীদের জায়গা আমি ঠিক সমান জায়গায় তো দেখতে মানে আমি দেখতে ব্যর্থ হচ্ছে এখন আপনারা শিক্ষক হিসাবে অ্যাবসুলুটলি এই জিনিসটা আপনি পড়ান এইটা হিসাবে আপনি বিষয়টাকে দেখেন আমি একটু জানতে চাইবো আপনার কাছে ডক্টর সিন্তা অনেক ধন্যবাদ খালেদ ভেতনাকে এবং সামান্তাকেও শুভেচ্ছা আমরা এমন একটা সময় আজকে কথা বলছি যেখানে একটা শিশুকে আমরা হারিয়েছি এবং সেটা জাতিগতভাবে আমাদের জন্য অনেক একটা দুঃখজনক একটা ঘটনা শুধু না ভীষণ রকমের লজ্জাজনক একটা ঘটনা তো সেটা আমি আসলে স্মরণ করতে চাই শোক এই শোকটা যে শিশুর মা হারিয়েছে তার সন্তানকে মা হারিয়েছে তার তার প্রতি আমার অদ্ভুত রকমের একটা শোক হচ্ছে সেখান থেকে কথাটা বলা শুরু করছে আর কি যে এই দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে আপনি আমি বাংলাদেশে কেন পুরো পৃথিবী আমি এটা খুব স্পষ্ট করতে চাই যে নারীর প্রতি সহিংসতা নারীর প্রতি অসমতার যে বয়ান সেটা কোনো রকম কোনো প্রকার ক্ষমতা কেন্দ্রিক বা কোনো রেজিম কেন্দ্রিক না সেই বয়ানের মাত্রা মানে এই এই অসমতার মাত্রাটা আপনার সকল সময়ে বিরাজমান এবং সেক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ হচ্ছে যে যখন আপনি একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে থাকেন যখন আপনি একটি একক পেশি শক্তির ক্ষমতা চর্চার মধ্যে থাকেন যখন রাষ্ট্রীয় কাঠামো অনেক বেশি সহিংসতার মধ্যে থাকে তখন ত্রাসের অন্যতম টার্গেট গ্রুপ হিসেবে নারী থাকে সেক্ষেত্রে এখানে আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নাই আলাপটা কিন্তু ইকুইটির আলাপটা ইকুয়ালিটির থেকেও সবচেয়ে বড় ইকুইটির যেখানে আমার এমন নারী বান্ধব পরিবেশই নাই সেখানে আপনি প্রশ্ন করছিলেন সমান্ত দূরের কথা কন্যা শিশু রক্ষার আন্দোলন হচ্ছে সমান্ত দূরের কথা যেখানে আমার

আমি আমি একটু আপনাকে এই দিকটাও একটু দেখতে বলবো যে ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি করবেন ওনাদেরও তো একটা বাস্তবতা আসে বাংলাদেশের নব্বই ভাগ মানুষ যদি মনে করেন পুরুষ নারী নির্বিশেষে যে পুরুষের একটা অবস্থান নারীর একটা আলাদা অবস্থান আছে ওনাদের পক্ষে তো এই উত্তর এই বাইনারিতে দেওয়া এত সহজও না ওনারা আজকে বলবেন যে নারী পুরুষ সমান তারা যাইছে তাই করতে পারবে এটা করে তো তাদের তো পলিটিক্সটা তো করতে হবে তারা কেমনে করবে এই পলিটিক্স যখন মানুষ না চায় আপনারা শিক্ষক হিসেবে যখন আমাদের আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে যখন এটা সত্তর ভাগ লোক না চান এটা ওরা পলিটিক্সটা কেমনে করবেন এটার মধ্যে থেকে আচ্ছা না দেখেন আমি আবারও বলছি যে যা ইচ্ছা তাই গল্প না গল্পটা হচ্ছে আমার অধিকারের গল্প রাষ্ট্রপক্ষের কাছে দাবির গল্প ঠিক আছে আপনি পৃথিবীতে শিক্ষা ব্যবস্থা সভ্যতা যদি সবাই পপুলিস্ট আচরণ করা শুরু করে তখন কিন্তু সভ্যতা আগায় না আর রাজনীতি কিন্তু আমরা কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিলাম আমরা কিন্তু ওই বস্তা পচা পুরনো রাজনৈতিক বন্দোবস্তের কাছে এই ধরনের কিছু প্রত্যাশা করি নাই নয়া রাজনৈতিক যে বন্দোবস্ত সেই বন্দোবস্ত হবার কথা ছিল বরঞ্চ এটা ন্যায্যতার হিসার আর ন্যায্যতা হিসার কথাই আপনি বলতে পারেন না এখন পর্যন্ত এই বাংলাদেশে কেন আমার আপনি যে প্রশ্ন করেছেন এখানে শুধু আমি নাগরিক পার্টি কেন বলবো কেন এই নয়া বন্দোবস্তের এই ইন্টারিম ক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দল প্রতিটি ধর্মভিত্তিক সংগঠন নারীর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কি হবে সে বিষয়ে স্পষ্ট অবস্থান দেন না আমরা এটা কেন জানতে পারবো না একদম স্পষ্ট আমি একদম স্পষ্ট করে জানতে চাই আমাকে আমাকে একটা কথা বলতেই হবে কারণে যে দেশে আপনি আমি বসবাস করি যে দেশের সকল আইন শৃঙ্খলা আপনি রাষ্ট্রায়ত্ত আইন শৃঙ্খলার অধীনে রাখেন কেবল এবং কেবলমাত্র পারিবারিক আইনটাকে আপনি ধর্মভিত্তিক আইনের মধ্যে সীমায়িত রেখেছেন আপনি এখন বলতে পারেন ব্রিটিশ কোর্টের কথা কিন্তু আমি আপনাকে বলে দিই সেই দুইশো বছর পুরানো কোর্টের লয়ের কথা দিয়ে তো চলবে না আপনাকে আমি এটাও বলতে চাই শুধুমাত্র আপনার সংখ্যা গরিষ্ঠের সংখ্যা গরিষ্ঠ শব্দটা ব্যবহার করছি সংখ্যা গরিষ্ঠের পারিবারিক ধর্মীয় অনুভূতিতে আঘাত না আনার কারণে আপনি পারিবারিক আইন করে রেখেছেন যার দায় বহন করতে হয় এদেশের সনাতন নারীদেরকে এদেশের খ্রিস্টান নারীদেরকে এদেশের বুদ্ধিস্ট নারীদেরকে কি কারণে যদি যদি এই কথা বলার না থাকে অসমতার বিপক্ষে অন্যায়ের বিপক্ষে কথা বলার সাহসিকতা না থাকে তাহলে আর নয়া রাজনৈতিক বন্দোবস্ত কাকে না ডক্টর সিংদা এইটা তো আপনি আপনার জায়গা থেকে এটা একটা প্রয়োজন বাস্তবতা বা সংখ্যাগরিষ্ঠের বিরুদ্ধে মধ্যে গিয়ে বা সংখ্যাগরিষ্ঠ যদি পছন্দ না করে সেটা কথা বলতেছেন কিন্তু আপনার কাছে কি মনে হয় না যাদেরকে আপনি ভিকটিম ভাবতেছেন যে আমি যদি সম্পত্তি বা পারিবারিক উত্তরাধিকারটা দিয়ে যদি বলি তাদের মধ্যেকার আশি ভাগ নব্বই ভাগ একশো ভাগ মানুষ যদি মনে করে যে না ঠিক আছে তাহলে তো সেটা আপনি কি উপর দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিনা উপর থেকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিনা তারা যদি মনে করে ঠিক আছে আচ্ছা আমি কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি না দেখেন গ্যালেলিও অনেকবার বলেছে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে এর জন্য গ্যালিলিওকে আপনি গৃহবন্দী করেছেন তাই বলে সত্যটা পরিবর্তন হয়ে যায় না ব্যাপারটা চাপানোর না ব্যাপারটা বোধের যেমন মনে করেন আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিই আপনি বলছিলেন সম্পত্তি সম্পত্তি তো পরের কথা আপনি দেখেন সনাতন হিন্দু আইনে একজন নারী যতই নির্যাতিত হোক শুধুমাত্র এই পারিবারিক আইনি ধারা এখন মনে করেন যে হিন্দু নারী তার জন্য তো মানে ইন্ডিয়া একটা আইডিয়াল হতে পারে বারাত ওখান থেকে সরে এসেছে সে একটা ডিভোর্স নিবে নির্যাতনের শিকার হয়ে সে একটা ডিভোর্স নিবে সেই ডিভোর্স সে নিতে পারছে না বিকজ আপনি সেটা করতে দিচ্ছেন না মানে আমি উত্তরাধিকারের প্রশ্ন আমি পরে আসি আরে ভাই যেটুকু আছে আপনি যদি এখন রিসার্চ ডাটা নেন ততটুকু যদি অধিকার নারীরা পেত তাহলে তো আমি সুক্রিয়া আদায় করতাম কিন্তু ঘটনাটা তো সেটা না আলাপটা গল্পটা কিন্তু সেটা না গল্পটা হচ্ছে একটা পক্ষের সাথে কন্টিনিউয়াস সিস্টেমেটিক আকারে আবারও বলছি কাঠামোগত আকারে রাষ্ট্রীয়ভাবে যখন বৈষম্য করা হয় গল্পটা কিন্তু সেখানে আপনি কি জানেন যে এই যে শুধু সনাতন না আমি আপনাকে এটাও বলি খ্রিস্টান নারী পর্যন্ত আপনার ই করতে পারছে না তাহলে এখানে তো আমার দেশে তো এই মানুষগুলোও আছে আপনি মনে করেন অনেক নির্যাতনের শিকার হবেন তাও আপনি এটা করতে পারবেন না আরও আমি আপনাকে বলি আপনি এই কাঠামোর মধ্যে এই যে আজকে আমি দেখছিলাম যে ঘটনাটা আজকে ঘটেছে এই বিষয় নিয়ে হয়তো বা পরে আরো বিস্তারিত কথা বলার সুযোগ হবে দেখেন এই ধর্ষণের শাস্তি নিয়ে কথাবার্তা বলছেন এটা তো মার্ডার মার্ডার কেস শেষ এটা নিয়ে আমরা ভিন্ন আলাপ করতে পারি আমার প্রশ্ন হচ্ছে এইসব এগুলো না প্রতিটা জিনিস অনুভূতির রাজনীতিকীকরণ আমি আবার রিপিট করছি শব্দটা আপনি একটা অনুভূতির পলিটিক্স করছেন এরকম কিন্তু শুধু একটা ঘটনা না ইতিমধ্যে আপনার কাছে রাইট আমি আপনি ঠিকই বলেছেন আমরা আমরা কিন্তু দেখি যে যেসব দেশে আইন কারণ আছে বলে আমরা জানি সেসব দেশের মধ্যেও কিন্তু আসলে এই ধরনের ঘটনা অনেক ঘটে কিন্তু নাগরিকরা এক ধরনের শান্তিতে থাকে যে এই ধরনের ঘটনা ঘটিয়ে কেউ পার পাবে না এরকম ঘটনা যাতে রোধ করা যায় সেজন্য